আচ্ছা, বিভিন্ন ধরনের চিকেন কাঠি কাবাব বা সাসলিক খেয়েছেন, আমি সাজেস্ট করব এইভাবে যদি একবার বানিয়ে খেতে পারেন, সিরিয়াসলি বলছি মাশাআল্লাহ অনেকটাই মজার হয়।
বাই the way, আপনারা দেখছেন Cooking My Life channel.
আজকের রেসিপি হলো চিকেন কাঠি কাবাব বা সাসলিক। তো চলুন ফার্স্ট আমরা দেখে নিই কী কী লাগছে। তো এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা ফার্স্ট আমি কাটিং করে নেবো, আর কীভাবে কাটিং করে নেবো সেটা একটু ভালো করে দেখে নিন। তো প্রথমেই বলে দিই, ক্যাপসিকামের যেই ভাগগুলো বাদ দেওয়ার দরকার সেগুলো আমরা চাকুর সাহায্যে কেটে একটু বাদ দিয়ে দেবো। তারপরে হচ্ছে লম্বা আকারে কেটে কিউব সাইজের এটা করে নেব। আর সমস্ত ক্যাপসিকামগুলো যখনই কাটিং হয়ে যাবে তখন কী করতে হবে, একটা পাত্রের মধ্যে এগুলোকে ট্রান্সফার করে নিন। এরপর এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাও ভালো করে একটু কিউব সাইজে কাটতে হবে, তার আগে আগা এবং ডগার দিকটা বাদ দিয়ে দেব। আচ্ছা, এরপর এক একটা পেঁয়াজ 1/4 করে নেব। 4 করে নেওয়ার পরে দেখবেন কিউব সাইজের এক একটা পার্ট বেরাচ্ছে, সেগুলো আমরা ওই মিক্সিং বলের মধ্যে যাতে আমরা ক্যাপসিকাম রেখেছি ওর মধ্যে অ্যাড করে দেব। এই যে দেখতেই পাচ্ছেন এক একটা পার্ট বেরোচ্ছে, মানে কিউব সাইজেরই পার্ট ডিজাইন।
আচ্ছা, সমস্ত পেঁয়াজের পাটটা কিন্তু ক্যাপসিকামের সাথে অ্যাড করে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে 500 গ্রাম মতো বনলেস চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো দেখুন বেশ ডুমো ডুমো সাইজের কেটে রেখেছি। আর আপনারা চাইলে এখানে আর কয়েকটা ভেজিটেবল অ্যাড করতে পারেন, যেমন গাজর, tomato, yellow capsicum, red capsicum. এখানে একটা ছোটো টিপস দিই, কে বলেছে হাতের কাছে সমস্ত ইনগ্রেডিয়েন্টস না থাকলে কোনো কিছু রেসিপি বানানো যায় না। আজ আমি এই রেসিপির মধ্যে অনেকটা সাজেস্ট করবো এবং টিপস দেবো। তার আগে দেখে নিই এর মধ্যে মশলা কী কী লাগছে। 2 চা চামচ মতো আদা রসুনের পেস্ট, একটা পাতিলেবুর রস। আচ্ছা, এরপর এখানে এভারেস্টের চিকেন তন্দুরি মশলা 2 চা চামচ মতো অ্যাড করব। আর এরই সাথে দেবো হাফ চা চামচ মতো লাল মরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো নুন। আর হ্যাঁ, এখানে অবশ্যই 1 চা চামচ পরিমাণে ঘি অ্যাড করবেন, এটা কিন্তু পুরোটাই অপশনাল। আর সাথে 200 পরিমাণে টক দই। আর দইটা অবশ্যই এখানে শুকনো দেবেন, শুকনো বলতে এখানে পানি ঝরানো, অবশ্যই আগে থেকে দইটা পানিটা ঝরিয়ে রাখবেন, তারপর কিন্তু এখানে অ্যাড করবেন। তো চলুন ভালো করে সমস্তটাকে মেখে নিই। আর যখনই মাখানোটা কমপ্লিট হয়ে যাবে তখন কি করতে হবে, একটা সিলভার ফয়েল দিয়ে ভালো করে এটাকে বন্ধ করে দিন এবং 30 মিনিট মতো রেস্ট রেখে দিন। আচ্ছা, এরপর আমি অন্যদিকে একটি প্লেটের মধ্যে বেশ কিছুটা পানি নিয়েছি, পানির মধ্যে স্ট্রিকগুলোকে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। আর এরপর আমি 30 মিনিট দেখুন রেস্ট রেখে দেওয়া ছিল, ম্যারিনেট করতে দেওয়া ছিল। এরপর হচ্ছে এক একটা স্ট্রিকে এই চিকেনগুলো মানে সাজাবো। চিকেন যেমন ফার্স্ট আমি দিয়েছি চিকেন, তারপর হচ্ছে পেঁয়াজ এবং ক্যাপসিকাম, আবারও দিলাম চিকেনের পিস, এরপর হচ্ছে ক্যাপসিকাম, তারপর হচ্ছে পেঁয়াজ, আবারও কিন্তু চিকেন দিচ্ছি। তো এইভাবে চিকেন ক্যাপসিকাম, চিকেন ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে দিয়ে এই কাঠিটাতে ভর্তি করতে হবে। মানে যে যতটা পছন্দ করেন আর কি, কেউ হয়তো পছন্দ করেন অল্প, আবার কেউ ভর্তি পছন্দ করেন। আমি কিন্তু মাঝামাঝি রাখলাম।
আচ্ছা, ওই দিকের কাজটা একদম কমপ্লিট। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে সরিষার তেল অ্যাড করব আর সাথে দেবো 1 চা চামচ পরিমাণে ঘি, যাতে স্মেলটা একদম অথেন্টিক আসে। এরপর হচ্ছে তেলটা যখনই 70% গরম হবে, এর মধ্যে চিকেন কাঠি কাবাবের পিসগুলো এক একটা করে দিয়ে দিন, যতটা জায়গা অনুযায়ী দেবেন। আমি এখানে 3টা করেই ভেজে নেব। আর হ্যাঁ, একটা কথা জানিয়ে রাখি, গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু স্লো ফ্লেমেই ফ্রাই করতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু অতিরিক্ত কুক হয়ে যাবে, যেটা খেতে একেবারেই বাজে লাগবে আর মাংসটা কিন্তু একেবারে তিতো হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে এক ধারটা কিন্তু আমাদের বেশ কালারও চলে এসেছে আর কুকও হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন যখনই একদিকটা ভাজা হয়ে যাবে তখনই অপর দিকটা পাল্টে দিন। আর এইভাবে পাল্টে উল্টে দিতে দিতে প্রায় ম্যাক্সিমাম আমার 4টে ভাজা সময় লেগেছে 10 মিনিটের কাছাকাছি। এরপর হচ্ছে বাকি চিকেন কাঠি কাবাবগুলো একই সেম প্রসেসে আমি ভেজে তুলে নেব। আচ্ছা, আপনাদের মাথার মধ্যে আরও একটা কোয়েশ্চেন উঠতেই পারে যে অনেক ক্ষেত্রে দেখেছেন ইউটিউবে অনেক রেসিপি দেখেছেন, তার মধ্যে অনেক রকমের ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা, যেমন ইয়েলো ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, গাজর, টমেটো, ওগুলো অ্যাড করলেই যে টেস্টটা একদম ফাইনালি 100% আসবে সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আপনারা চাইলে ওইসব ভেজিটেবলও অ্যাড করতে পারেন, কিন্তু যাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকে না তারা কিন্তু একেবারেও ভয় পাবেন না। তবে হ্যাঁ, মশলাগুলো কিন্তু ঠিকঠাক মতো অ্যাড করলে কিন্তু, আর দিল থেকে যদি কোনো রেসিপি করা হয়, সিরিয়াসলি বলছি 100% কিন্তু রেজাল্ট।
তো সমস্ত চিকেন কাঠি কাবাব বা সসলিক দেখুন আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর এগুলো আপনারা স্টার্টার হিসাবেও খেতে পারেন, বিকালের নাস্তা হিসাবে। আর এরই সাথে টমেটো সস এবং সেজওয়ান চাটনির সাথেও পরিবেশন করতে পারেন। আমি কিন্তু সিঙ্গেল এটা খেতে পছন্দ করি। তো আমার এই চিকেন কাঠি কাবাব বা সাসলিক কার কার পছন্দ হলো প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার রেসিপির ভিডিও দেখেন, কোথায় থেকে দেখেন অবশ্যই প্রত্যেকবার মতো জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টটা পড়তে কিন্তু আমার মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগে আর খুবই আনন্দিত হই।
বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল চিকেন কাঠি কাবাব কিংবা সাসলিক। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।